শুয়ে আছি লাথি খেয়ে খাটের উপর উঠতে গে, যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা শুধুই যাত না। দাদা, এই পৃথিবীতে যার কেউ নেই তার এই পাশ বালিশ আছে। মারি দা, পাশ বালিশ যদি কথা বলতে পারতো না, এ চিৎকার করে বলতো জোর জবরদস্তি ভালোবাসা পাওয়া যায় না রে। শুয়ে আছি লাথি খেয়ে খাটের উপর উঠতে গে, যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা শুধুই যাত না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা শুধুই যাত না। দাদা, আমি এই খাটের নিচে শুয়ে আছি আর বউটা খাটের উপর আছে। আমি এত করে ডাকছি, আমার কাছে আসছে, তোর হাত তুলে করে বলছে আমার কাছে আয় রে। যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে, যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাতে, চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না, চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা শুধুই যাত না। যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাবনা শুধুই যাত না। দাদা, শিবরাত্রি বার করলে মেয়েরা শিবের মতো স্বামী পায়, কিন্তু বললে বিশ্বাস করবে না, আমি তো কখনো নাগপঞ্চমী পুজো করিনি, তাহলে আমার ভাগ্যে নাগিনী কোথায় পেলো বলো দিনি? না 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 না, বলা ভুলে গেছে। দাদা, বললে বিশ্বাস করবে না, আমি একটা উচ্চ শিক্ষিত ছেলে, কোনো চাকরি বাকরি পাচ্ছি না। একটা হাই স্কুলে পার্ট টাইমার চাকরি করতাম। দাদা, পার্ট টাইমার চাকরি কতদিন থাকে গো? একটা ভালো মাস্টারমশাই এলে পার্ট টাইমার চাকরি ছেড়ে যায়, ঠিক তেমন আমার পার্ট টাইমার চাকরি ছেড়ে গেল। যেখান থেকে চাকরি চলে গেল, আমার বউ কি বলছে, তোমার চাকরি নি, আমার বাবার দেওয়া খাট, আমার বাবার খাটে তোমার জায়গা নেই। দাদা গো, চাকরি চলে যাওয়ার পর থেকে বউটা খাটের উপরে থাকে, আমি খাটের নিচে থাকি। বলো দিনি, এই খাটের নিচে সারা রাত মশার কামড়ে ঘুম হয়?
তা ঘুম হয় না তো, বাসনগুলো মেজে ফেলো।
হ্যাঁ, আমি ঘুমের ঘরে ভুল বকছি, আমি নাকি বাসন মাজ দিই।
এই তো সবসময় ভুল বোকা ছাড়াবো জানিস, শুধু সকালটা হতে দে, আমার ব্যাগপত্র গুছিয়ে আমি আমার বাপের বাড়িতে চলে যাব।
হ্যাঁ হোক, হ্যাঁ, কার কি হবে, ও দা বাপের বাড়ি চলে যাবে। রামায়ণের দশরথ কটা বিয়ে করেছিল? তিনটে। সে যদি তিনটে বউ নিয়ে সংসার করতে পারে, আর ও চলে গেলে আমি আবার একটা বিয়ে করতে পারবো না, ও চলে গেলে আমি আবার একটা বিয়ে করবো।
ও কালকে তো তুমি মহাভারতের দ্রৌপদী নাম শুনেছ?
কি হলো? সবাই শুনেছে, আমিও শুনেছি।
তা ওর কটা স্বামী ছিল বলো?
দ্রৌপদীর কটা স্বামী গো? দ্রৌপদী তো পাঁচটা। না, তোর পায়ে ধরতে।
আমি করবো, আমি।
দাদা ওর দিকে বিষ আনি, ও 5 টাকা না 10টা স্বামী ধরতে পারে। তবে দাদা হ্যাঁ, 4 থেকে 5 ফুটের মেয়েরা যদি লাল নাইটি পরে দাঁড়ায়, দূর থেকে দেখলে মনে হবে শালা গ্যাস সিলিন্ডার বসানো আছে।
কি? আমি গ্যাস সিলিন্ডার?
ঠিক বলি, ঠিক বলি।
আমি গ্যাস সিলিন্ডার? তোর একা চাপ পড়ে না, মুখে খালি বড় বড় কথা লেগে আছে না?
হ্যাঁ কেন
এই তো ঘরের ধারে কত বড় বড় মেলা চলে গেল, একটা ভালো শাড়ি কিনে দিয়েছি।
গেল? আরে তোমার আলমারি ভর্তি শাড়ি, আবার শাড়ি কিনে দিতে হবে?
এই মুখ পোড়া সবসময় আলমারির দিকে লক্ষ্য।
তা কি?
মেয়েরা যদি একটা নতুন শাড়ির পাট ভেঙে দেয়, সে শাড়ি কি আর নতুন থাকে?
হ্যাঁ থাকবে না, কি হয়েছে?
তাছাড়াও সব শাড়ি আমি পরে ফেলেছি, আমাদের গ্রামের লোক তো সব দেখে ফেলেছে।
আরে গ্রামের লোক শাড়িগুলো দেখে ফেলেছে বলে সেই শাড়ি আর পরা যাবে না।
আহা,
তা তোমার সব শাড়ি গ্রামের লোক যখন দেখে ফেলেছে, তুমি এক কাজ করো, একদিন শাড়ি না পরে বা
কি করব? এই নাইটি পরে বাড়াতে বলছি হয় না,
বলছি আমি নাইটি পরে বাড়া।
কি রে, তোর আমি সকালবেলা ফোন করে বলেছিলাম না জামা কাপড় গুছিয়ে রেডি করে রাখতে, এখন এই ছোট লোকের সঙ্গে একই ছাদের নিচে আছি।
কি হলো? আরে
চল আমার সঙ্গে, তাড়াতাড়ি চল।
এই এই আমি কি বলি, এই তোমার মা এসেছে, তোমার বাবা এসেছে, তুমি একটু ভেতর থেকে চা করে আনো, ততক্ষণ আমি প্রণামটা সেরে নি। এ মা কেমন আছেন, কেমন বলুন মা?
Don't touch me.
না, শুয়ার বাচ্চা আমাকে করলো না।
তবে দাদা হ্যাঁ, এবছরের সেরা শাশুড়ি মা, নিজের ছেঁড়া প্যান্ট পরে আমার শ্বশুরকে হাফ প্যান্ট পরিয়ে রেখেছে।
You liar, cheater, হারামি, বেঈমান।
কেন?
বিয়ের আগে আমায় কি বলেছিলিস?
কি
মা, তোমার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দাও, বিয়ের পর দীঘায় নিয়ে যাব, পুরী নিয়ে যাব, এখানে যাবো, ওখানে নিয়ে যাব, নিয়ে যাব মালদ্বীপ।
বলেছি?
এমন ছোট লোকের বাচ্চা ঘরের ধারে কাকদ্বীপ একদিনের জন্য নিয়ে যায়নি।
ওমা তুমি বিশ্বাস করো, তোমার মেয়েকে নিয়ে আমি মালদ্বীপ যাচ্ছিলাম, আর মালদ্বীপ যেতে গেলে মেট্রো রেল চড়তে হয়, আর মেট্রো রেল তো মাটির নিচ দিয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ যায়।
আমার সুগার আছে, ওই জন্য ঘুরে ঘরে এসেছি।
What nonsense! Metro রেলের সঙ্গে সুগারের কি সম্পর্ক?
না, ডাক্তার বলেছে আমার সুগার আছে, মাটির নিচের কোনো জিনিস চলবে না।
মিথ্যাবাদী, একদম মিথ্যে কথা বলবি না। মা তুমি কার সাথে আমার বিয়ে দিয়েছে?
কেন বেবি, কি বলেছে?
ও কি বলে জানো? ও নাকি ডাক্তার হবে।
ও মাই গড!
কে ডাক্তার হবে?
এই ছোট লোকের বাচ্চা, ডাক্তার হতে গেলে কি করতে হয় জানিস?
কি ডাক্তার হতে গেলে আগে হাতের লেখা খারাপ করতে হয়।
হাতে লেখা খারাপ কেন?
হ্যাঁ, আরে ডাক্তার যদি একটা ওষুধ লিখে দেয় তুমি পড়তে পারবে? ওষুধ দোকানে গেলে ওষুধ দোকানে দেখালে তারা পড়ে সেই ওষুধটা তোমার দেবে।
এই দেখ, তোর একা তোর গাল ফেটে জানিস?
কেন?
তুই জানিস মানুষ কখন একা হয়ে যায়?
মানুষ কখন একা হয়ে যায়?
হ্যাঁ,
যখন বাথরুমে যায় তখন একা হয়ে যায়।
ও বুলা,
এই কুত্তার বাচ্চা, তোর মাসে ইনকাম কত রে?
কি পার্ট টাইম আর চাকরি করতাম, মাসে 7,000 টাকা ইনকাম।
আরে তোর এক মাসের যা ইনকাম, আমার মেয়ের পায়খানা টিস্যু কিনতে তার থেকে বেশি টাকা লাগে।
বাবা তোমার মেয়ে অত করে হাগে।
এ শুয়ার বলি শোন, আমার মেয়ে শুধু হাগে নয়, আমার মেয়ে হাঁকতে বলে ফেসবুক ঘাঁটে।
কি
এই বেইমানের বাচ্চা, তুই কি জানিস এখন পর্যন্ত কত বড় বড় বাড়ির ছেলেরা আমার মেয়ের পিছনে লাইন দেয়?
কি কেন মা, তোমার মেয়ে কি গাঁজা বিক্রি করে?
এই তুই কি জানিস আমার সম্বন্ধে? আমার কত ডিমান্ড তুই জানিস? আমি যখন স্কুল থেকে কলেজে পড়তাম তখন শুধু ছিল একটাই নাম, সে শুধু এই আমি।
তোমার ডিমান্ডটা স্কুল থেকে কলেজ পর্যন্ত ছিল না, বাঁশবাগান কচুবাগান পর্যন্ত চলে গেছিল।
ভুলে গেছে, ভুলে গেছে মা, না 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 ভুলে গেছে।
মাথা আমার গরম করবি না বলে দিলাম।
দেখো জামাই, তোমার শাশুড়িকে বেশি উত্তেজিত করো না, কেন তোমার শাশুড়ি মা হতে চলেছে।
কি হলো কি? হ্যাঁ কেন? মা গো তোমার মনে মনে, মা গো তোমার মনে মনে এত কিসের আশা, প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা, প্যান্টুন পরে কেন তুমি নিতে গেলে বাচ্চা।
বেমারের বাচ্চা, বেবি, এর সঙ্গে থাকতে হবে না।
ভুলে গেছে মা, ভুলে গেছে। না না ও মা, আমি তোমাকে হাত জোড়ো করবো মা, আজকে না তোমার মেয়েকে রেখে দাও, আজকের পর থেকে তোমার মেয়েকে কোনোদিন দুঃখ কষ্ট দেবো না।
না, ও মনে করে না শোনা, এত করে যখন বলছি আজকে রাতে থেকে যা।
আরে বাজে লোক একেবারে, বিচ্ছিরি লোক, কি শুরু করেছে, বিচ্ছিরি লোক একেবারে,
ওর ওই কথা অন্যতা হয়েছে, এই শাঁখা ভেঙে ওরে প্যান্টের পকেটে ঢুকে দিয়ে আমার কাছে চলে আসবে।
কি শুরু করেছে, বাজে লোক একেবারে, বিচ্ছিরি লোক,
আমার ভালো ছেলে, তোকে আমি নতুন করে বিয়ে দেবো। হ্যাঁ।
দেখা খটাসের বাচ্চা, ফের তোমার মেয়ের কষ্ট দিচ্ছি, তো তোর যতগুলো শিরা আছে সব শিরা উই পাতো শুয়ার বাচ্চা।
বাজে লোক একেবারে। হ্যাঁ তুই যাতে বাজে লোক একেবারে। উফ দাদা গো, আর কেউ শিক্ষিত হবে? দেখো বললে বিশ্বাস করবে না, চাকরি চলে যাওয়ার পর থেকে আমার বাড়িতে অশান্তি শুরু। আমি কান্নাকার হাতে পায়ে ধরেছি, বলি দাদা একটা কাজ কেউ দাও, কেউ কোনো কাজ দিচ্ছে না। বাধ্য হয়ে আমি দেখে শুনে কি করলাম, আমি মাঠে গেলাম চাষিদের সঙ্গে চাষ করতে। চাষিরা কি বলে জানো? বলে তুমি একটা শিক্ষিত ছেলে, তুমি আমাদের সঙ্গে মাঠে চাষ করবে। দাদা ওখান থেকে চলে গেলাম মাটি কাটতে। মাটি কাটার লোক কি বলে জানো? বলে তুমি একটা শিক্ষিত ছেলে, তুমি স্কুলের ছাত্রছাত্রী পড়াবে কোথায়, তুমি আমাদের সঙ্গে মাটির ঝোড়া মাথায় নেবে। দাদা গো, আমি যে শিক্ষিত সেটাই সবাই বুঝেছে, আমার ডিগ্রি সবাই বুঝেছে, কিন্তু আবার বেকারত্ব জ্বালা কেউ বোঝেনি। তবে বউকে কথা দিয়েছি আজকের পর থেকে কোনোদিন দুঃখ কষ্ট দেবো না। আমি একটা বিজ্ঞাপন দেখেছি, ওই বিজ্ঞাপন থেকে কাজে যাব, যাই ইনকাম করবো সব এনে বউয়ের হাতে তুলে দেবো, বউটা খুশি হবে। এই আমি কি বলছি শোনো, বিজ্ঞাপন থেকে কাজে চলে যাচ্ছি, যাই ইনকাম করবো সব তোমার হাতে তুলে দেবো, কেমন? তা যদি কোনো রকম কোনো সমস্যা হয় তুমি আমাকে ফোন করো।
হ্যাঁ তুই যা যা, দুর্গা দুর্গা। কি মা, এরপরের সাথে আমি আবার সংসার করব? কিছুতেই নয়। এ জগতে যার টাকা নেই তার কিচ্ছু নেই, আর যার কিচ্ছু নেই তার কাছে এই আইটেমও নেই। আমার মা আমাকে ফোন করে বলেছে আমার জন্য একটা হ্যান্ডসাম বড় লোক ছেলে দেখেছে, আমি আজ তাকে ফোন করে বিকেলে পার্কে আসতে বলবো। এখন যাব আমি তার সাথে পার্কে দেখা করতে।
দাদা গো, আর কেউ শিক্ষিত হবে? আমি বিজ্ঞাপন দেখে এখানে কাজে এলাম, কাজে এসে জিজ্ঞাসা করছি, বলি দাদা তোমার কাজটা কি? বলে আমাদের চিড়িয়াখানা বাঁদর পালিয়েছে, যতদিন না বাঁদর আনতে পারবো তোমার বাঁদর সেজে থাকতে হবে। দাদা গো, আমি একটা শিক্ষিত ছেলে, ভেবেছিলাম এই কাজটা আমি করব না, কিন্তু এই কাজ না করে যদি বাড়ি চলে যাই, বাড়ি গেলে আবার বউ চলে যাবে, তাই বাধ্য হয়ে এই কাজটাই আমার করতে হচ্ছে।
হ্যাঁ মাইনে কাটা যাবে রে।
হ্যাঁ না তোমার হাত জোড়ো করে বলছি দাদা, আমার মাইনে টাকা কেটো না, আমি টাকা না নিয়ে বাড়ি গেলে আমার বউ চলে যাবে, তাই এই কাজটা করছি। আমি কি বলছি না দাদা, আমি আর ফাঁকি মারবো না, আমি এই লাফানো শুরু করে দিচ্ছি। হ্যাঁ দাদা, একটা মাস্টার লোক কত লাফাতে পারে গো, লাফি লাফি জব্দ হয়ে যাচ্ছি। দা বললে বিশ্বাস করবে না, আমি যখন স্কুলে ছাত্রছাত্রী পড়াতাম, ছাত্রছাত্রী আমাকে দেখে জমের মতো ভয় পেত, আর সে জম বাঁদর সেজে লাফি লাফি জব্দ হয়ে যাচ্ছে। কি করবো দাদা, কপাল খারাপ, এই কাজটাই আমার করতে হবে গো।
আবার তুলেছিস? না, এখানে তোর রাখা যাবে না রে।
না তাহলে হাতে পা ধরছি দাদা, একটা মাস এই কাজটা করতে দাও, একটা মাসের পর আমার বাদ দেবে। আমি টাকা না নিয়ে গেলে আমার বউ মুখে ঝাঁটা মেরে চলে যাবে। আমি কথা দিচ্ছি, এ মাস্টারের দম থাকতে আর কম করবে না। একটা মাস্টার লোক কত লাফাতে পারে গো, লাফি লাফি জব্দ হয়ে যাচ্ছি। হ্যাঁ, একটা ঘরের ভেতর ঢুকে পড়েছি, এই গেটটা বন্ধ করি তারপরে কথা বলছি। হ্যাঁ, এখন কেউ কোথায় নি, এই ঘরের ভেতরে একটু ঘুমিয়ে নি, ঘুম থেকে উঠে আবার লাফানো শুরু করবো। হ্যাঁ, কোথায় বাঘেরা? ও না গো, এটা তো চিড়িয়াখানা, পাশের খাঁচায় মনে হয় বাঘ আছে, বাঘের খেতে দেয় না, খিদে এতে ডাকতেছে। আমি ঘুমিয়ে নি, ঘুম থেকে উঠে আবার লাফানো শুরু করবো। হ্যাঁ,
তুই কাঁদতেছি কেন?
তুমি মানুষ
আমি জ্যান্ত মানুষ তো।
বা তুমি মানুষ আগে বলবে তো তুমি।
এ বাবা, তুই প্যানে মুতে ফেলে দিয়েছি।
তুমি আর একটা থাবা মারলে আমি হয়তো পায়খানা করে ফেলতাম। তা তুমি মানুষ, এখানে কি ব্যাপার?
তুই আগে বল এখানে কেন?
হ্যাঁ, তোমাকে কি বলে ডাকি বলে?
তুই আজ থেকে আমার ভাইরা ভাই।
হাতিয়া ভাইরা ভাই, এই ভাইরা ভাই কি বলবো, আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত, কোনো চাকরি পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
একটা হাই স্কুলে পার্ট টাইমার চাকরি করতাম, তা পার্ট টাইমার চাকরি কদিন থাকে, একটা ভালো মাস আমরা এলে পার্ট টাইমার চাকরি ছেড়ে যায়, ঠিক তেমন আমার পার্ট টাইমার চাকরি ছেড়ে গেল, যেখান থেকে চাকরি চলে গেল, আমার শ্বশুর আমার শাশুড়ি এসেছে, আমার বউ নিয়ে চলে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
আমি হাতে পায়ে ধরে কোনো রকম বাড়িতে রেখে এসেছি, আর বিজ্ঞাপন দেখে এখানে এসেছি।
হ্যাঁ, আচ্ছা,
এসে বলছি আমার কাজটা কি? বলে আমাদের চিড়িয়াখানা বাঁদর পালিয়েছে, যতদিন না বাঁদর আনতে পারবো তোমার বাঁদর সেজে থাকতে হবে।
হ্যাঁ।
তা তোমার কি ব্যাপার?
জানো ভাই ভাই, আমি একটা কোম্পানি কাজ করতাম, হঠাৎ কাজটা চলে গেল।
হ্যাঁ ভালো তো। হ্যাঁ আচ্ছা,
যেই ঘরে ঢুকেছি ও বলে তোমার কাজ শেষ, তুমিও শেষ।
বাবা তোমার কাজ শেষ, তুমিও শেষ।
এই পেপার থেকে চিড়িয়াখানা কাজে এসেছি।
হ্যাঁ।
এই চিড়িয়াখানার মালিক বলেছে যদি না সুন্দরবন বাঘ আনতে পারবো তোমার এখানে বাঘ সেজে থাকতে হবে।
আচ্ছা। হ্যাঁ। ও ভাইরা ভাই, তোমার কপাল আর আমার কপাল গো একদম সমান।
সত্যি ভাইরা ভাই। হ্যাঁ হ্যাঁ, হেই, তুই তো বানর, আমি তো বাঘ, তো আমাদের ভয় কর।
আমি কি বলি ভাইরা ভাই, মুখটা খুলে একটু গল্প করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবা তুমি মানুষ, আমি মানুষ, কিসের ভয় গো?
আচ্ছা বলতো কে বেশি শক্তিশালী, বাঘ না মশা?
হ্যাঁ, মশা বেশি শক্তিশালী।
কি করে হয়?
দেখো মানুষ কিন্তু বাঘকে ধরে খাঁচার মধ্যে বন্দি করে রাখে, আর মশার ভয়ে মানুষ মশারি খাটিয়ে শুয়ে থাকে।
রাখে। হ্যাঁ হ্যাঁ মশা ভাইরে ভাই।
তাহলে মশা শক্তিশালী নয়? তুমি মানুষ, আমি মানুষ, মুখটা খোলো গল্প করি।
হ্যাঁ না ভাইরে ভাই, মালেই মারে ভাইরে ভাই। না ভাইরে ভাই, ভাইরে ভাই।
তুই মুখটা খোলো তো, তুই মুখটা।
কি বাবা জামাই?
এ কি তুমি এখানে কি ব্যাপার?
বাবা সেখান থেকে ভাইরে ভাই ভাইরে ভাই কাউ কাউ করতেছি।
তুমি এখানে কি ব্যাপার সেটা বলো আগে।
বাবা না মেয়ে ছেলে স্বল্প দুর্বল হয়ে গেছে।
আমার শরীর ঠিক আছে, তোমার শরীরটা কি অবস্থা?
তোর বাবা তোমাদের 50 গ্রাম বেশি আছি।
হ্যাঁ, তোমার ওজন কত?
হ্যাঁ বাবা চশমা পড়লে 60 কেজি।
বাবা চশমা পরলে 60 কেজি, আর চশমাটা খুলে দিলে?
হ্যাঁ, আর যদি চশমা খুলে দিই আমি কিছু দেখতে পাই না, কি করে বলবো?
হ্যাঁ দেখেছো, চশমা খুলে দিলে চোখে দেখতে পায় না, কি করে বলবে? তোমার জ্ঞান বিবেকটা কি গো?
কেন কি হয়েছে?
মাটা তো ওই অবস্থা, সে মেয়ে কোথায় বলতে কোথায় কি হয়ে যায়, আর তুমি সে মেয়েটা একা রেখে আর এখানে চলে এসেছো।
হ্যাঁ তাহলে ভালো হতো। হ্যাঁ
কান্নাকাটির কি আছে এখানে?
বাবা জামাই, তোমার শাশুড়ি বাচ্চা নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ বলো, তোমার মেয়ের খবর কি?
সে মানে অন্য ছেলে তার ফের বিয়ে দিচ্ছে বাবা।
এবার আমার উপায় কি হবে? আমি কি বলি, এই চিড়িয়াখানা ব্যাপারটা আমি জানি না, একটু খুলে বলে দাও।
হ্যাঁ বাবা বলে শুন, আমাদের নিয়ে আনবে খোরাক, আনবে খোরাক, তোমার দেবে কোলা, আর আমাদের আইনি মারা মাংস।
হ্যাঁ, আর কি দেবে? হ্যাঁ,
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতে কাছে থাকবো, এমনি করে প্রিয়া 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 বলে ডাকবো। আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছেই ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো, এমনি করে প্রিয় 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 বলে ডাকবো।
আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, আমি আশিকি তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া। নমস্কার দাদা, নমস্কার। আমরা জনগণের সেবক, জনগণের কি করিনি? এই তো ডায়মন্ড থেকে কাকদ্বীপ যে পিচিং রাস্তা ছিল, আংড়ে কামড়ে আংড়ে কামড়ে পিচিং সব তুলে দিলাম, এইরকম মোটা করে ঢালাই ফেলে দিলাম। এখানে শেষ নয়, এই তো কদিন আগে আমি সময় চিড়িয়াখানা খুললাম, আর টিকিট মাত্র 20 টাকা।
আচ্ছা কুড়ি।
কি ভাবলেন, লোক আসে না, লোক আসে না, দেখে শুনে ফি করে দিলাম। ওই ফির কথা শুনে প্রথম তো বেশি লোক এলো, দ্বিতীয় দিন আরো লোক, আর তৃতীয় দিন হাউসফুল।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, কি করলে?
আর আমি কি করলাম জানো, টুক করে মেন গেটটা বন্ধ করে দিলাম, আর দারোয়ানকে বসে বলে এলাম যে বের হবে 200 করে নিবি, তারপরে বের করবি।
আচ্ছা হ্যাঁ,
আর আমি কি করলাম জানো, খাঁচা খুলে একটা বাঘ ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, কি করলে? Oh my God!
ওই বাঘ দেখে মানুষ ছুটছে, বাঘ ছুটছে, বাঘ ছুটছে, মানুষ ছুটছে আর যা বেরিয়ে যাচ্ছে, যা পাচ্ছে দিচ্ছে আর বেরিয়ে যাচ্ছে।
Oh my God! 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 Oh my Oh my God,
আমি তো জনগণের সেবক, এটা আমার ফেয়ার বিজনেস ডার্লিং।
fantastic!
বেবি কেমন আছিস বেবি?
ভালো আছি মা, ভেরি হ্যান্ডসাম।
তোর জন্য কেমন ছেলে পছন্দ করেছি বল? তাহলে বল আমার পছন্দ আছে।
মা সরো সরো, একটা বাঘের খাতার মধ্যে একটা বানর ঢুকে পড়েছি, ওকে আমি বাঁচাবোই। সরে যাও, সরে যাও বলছি, কথা ভাই, কথা বলছি, সরো।
Relax relax, cool cool cool. আমি তো আছি। মা বোঝাও বোঝাও মা।
মেয়েটাকে নেমে পারি না, যাস আমার কথা।
ও একটা মুখোশ পরে মাস্টার লোক কতক্ষণ থাকতে পারে গো? এ কাজ আমি আর করবো না, এখান থেকে যা বাড়াবো ছুটতে উঠতে আমার গ্রামের বাড়িতেই চলে যাবো। আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে, আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে। কার যুক্তি শুনে এলি, কার যুক্তি শুনে এলি হট প্রাণ পড়ে, প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে, আমার প্রাণপ্রিয় রে ও তোর কাপড় কোথায় রে।
এই কে তুমি গা হাত দিচ্ছ কেন?
এ আমি মুখোশ পড়া যদি চিনতে পারিনি, দেখ এবারে এই জামাটা খুলেছি, এবার চিনতে পারবি কি দেখ তো।
Who are you? Who are you?
এই দেখো, তুমি যতই সাপের মতো খোলস চেঞ্জ করো না কেন, আমি তোমাকে চিনতে পারছি না। এটা আমার স্বামী।
তাহলে আমি কি আসামি?
আরে এই ইডিয়ট, কানে কি কম শুনি নাকি? ও তো বলছে চেনে না, জোর করে জানাবি সারা আজকে এমন দেবো না।
দাও না,
ও এটা কি আমাদের মাঝখানে কথা বলছে, আবার বলছে দেবো না, মানে?
আরো দেবে, কারণ দেওয়ার অধিকার আছে।
হ্যাঁ,
কিছুদিন পর আমার মেয়েকে সব নতুন করে বিয়ে দেবো।
পায়ে ধরি ধরো মা তুই দে ছেড়ে, কচি মেয়ে দিস না বিয়ে জোর করে। তোমার মেয়ের বয়স কম, আমার হাতে দিল, আমি বাড়ি চলে যাই। পায়ে ধরি ধরো মা তুই দে ছেড়ে, কচি মেয়ে দিস না বিয়ে জোর করে।
মুরত কি আছে ওরে থাকবে রে তোর বউ ঘরে, মুরত কি আছে ওরে থাকবে রে তোর বউ ঘরে।
আহার কেড়ে নিলে দেবো আমি সব কোটার মেরে।
যাব না আর আমি ও সংসারে, যাব না আর আমি ও সংসারে।
না না, টাকাই তো সুখ দিতে পারে।
আরে
দেখো টাকা মানুষের জীবনে সবকিছু নয়, আমার সাথে বাড়ি চলো, বাড়ি থেকে সব কথা বলবো।
চুনোপুটি মন ভরে না চাইছি আমার হাওড়ার রূপ,
বাপের থেকে বয়স বেশি, ভাতার নিয়ে কি করবি তুই? দাদা কথায় কি বলে, রতনে রতন চেনে, এইসব মেয়েরা চেনে টাকা, আর ওই জন্য তো এদের কপালে জোটে এদের মতো বুড়ো বুড়ো কাকা।
মেয়েটা আমার, আমি বুঝি ভালো মন্দ।
এ জামাই মেয়ের থেকে মার বেশি পছন্দ।
আরে কেন হবে না?
হ্যাঁ,
কোন মেয়ের বাবা মা চাইবে না তার মেয়েটা সুখে থাক? তাছাড়া তোর কি আছে? ও হলো রকি, এই কুলতলি থানার এক নম্বর কোটিপতি।
চুনোপুটি মন ভরে না চাইছি আমার হাওড়ার রূপ।
বাপের থেকে বয়স বেশি, ভাতার নিয়ে কি করবি তুই?
মেয়েটা আমার, আমি বুঝি ভালো মন্দ।
এ জামাই মেয়ের থেকে মার বেশি পছন্দ।
বাড়ি গাড়ি টাকা করি, বাড়ি গাড়ি টাকা করি, দেবো আমি সব উজাড় করে।
যাব না আর আমি ও সংসারে, যাব না আর আমি ও সংসারে।
না না, টাকাই তো সুখ দিতে পারে।
ওই বাঘ ঠিক বলেছে, টাকা মানুষের জীবনে সবকিছু নয়।
তা বাঘ আবার কথা বলতে পারে নাকি?
আর তুমি জানো না এই চিড়িয়াখানা সব জীব জন্তুর কথা বলতে পারে, তুমি বাঘকে চেনো না?
হ্যাঁ
হ্যাঁ, বাঘকে কে না চেনে? বাঘ তো মামা।
হ্যাঁ মামা
ও বাঘ তোমার মামা, তুমি দেখো তো বাঘ তোমার মামা না তোমার বাবা?
কই দেখি।
হ্যাঁ মামলা তো ঠিক বলেছি, তোর মামা ফের তোর মার মামা।
আর আমার ভাইরা ভাই।
এই দেখ তো মামনি, তেমন চিনতে পারি না, আমি তো ড্যাডি রে।
কে ড্যাডি, কার ড্যাডি? এর আগে আপনাকে দেখেছি বলে আমার মনে পড়ছে না,
আমি জানি মা, তুই মা চিনতে পারবি না, কিন্তু
হ্যাঁ
পাচ্ছি না।
তোর ভাই যে মহিলা আছে তোমার ঠিক চিনতে পারবে, দেখবি।
হ্যাঁ,
ও বুলা,
বেবি, এই ভেড়ুয়াটা কি?
ও জামাই তোর সাথে আমাকে ভেড়ুয়া বলছে।
তা তোমার তো ভেড়ার মতন দেখতে।
জীবনে সুখী আমি এমন স্বামী পেয়ে
এনজয় করবো দুজনে হানিমুনে গিয়ে, তোমাকে এখানে রাখবো না, মোবাইলে চলে যাবো, যে ফিল্মে ঢুকিয়ে দেব।
কি বলছো গো? কোথায় যাবো, কি করবো?
বড় বড় কথা বলিস, আছে রে কি তোর দাম?
অ্যাক্সেল কেটে গেলে ঠেলতে হবে মেশিন ম্যান।
তার মানে
বড় বড় মেশিন ম্যান দেখেছো, তার সব সাথে থেকে বেশি লোন নেয়। ওই মেশিন ম্যানের অ্যাক্সেল যদি কেটে যায় না, লোন নেওয়া তো দূরের কথা, খালি মেশিন ম্যান ঠেললেও যাবে না।
জীবনে সুখী আমি এমন স্বামী পেয়ে
এনজয় করবো দুজনে হানিমুনে গিয়ে।
বড় বড় কথা বলিস, আছে রে কি তোর দাম?
অ্যাক্সেল কেটে গেলে ঠেলতে হবে মেশিন ম্যান।
আর ঠানে বলে খাতে গেলে, ঠানে বলে খাতে গেলে নাই নীতিটা হরণ করে।
যাব না আর আমি ও সংসারে, যাব না আর আমি ও সংসারে।
না টাকা কি সুখ দিতে পারে?
দেখো আমি তোমার কোনো কথা শুনবো না, এই মুহূর্তে আমার সাথে বাড়ি চলো বলছি, আমি বাড়ি এসে বলছি, এসে বলছি আমার সাথে।
আমি যাব না বলেছি, আমি যাব না।
এখানে ঢোকা সহজ, কিন্তু বের হওয়াটা অনেক কঠিন। তোরা কি ভেবেছিস বাইরে গিয়ে কবুতর তো ফাঁস করে দিবি? কখনো হতে পারে না, এদের কেউ বেরোতে পারবি না। এখান থেকে সবকটা লাশ রে লাশ।
তুমি এতটাই নিচে, এতটাই জঘন্য। ওরে মামনি, আমি মানুষ চিনতে ভুল করেছিলাম রে মা, আমি মানুষ চিনতে ভুল করেছি। পারলে তুই জামাইয়ের সঙ্গে বাড়ি ফিরে যা রে মা, পারলে তুই জামাইয়ের সঙ্গে বাড়ি ফিরে যা। ওগো, আমি যে ভুল করেছি আমি জানি আমি ক্ষমার যোগ্য, তবু বলছি তুমি আমাকে ক্ষমা করে দাও। আজ আমি যে রাস্তায় নেমেছি আমি কোনোদিনও ফিরতে পারবো না। পারলে পারলে তুমি আমাকে ভুলে যেও।
দেখ মামনি দেখ, আজ তোর মা নিজের ভুলটা বুঝতে পেরেছি, নিজের ভুলটা স্বীকার করি তুই জামার সাথে বাড়ি ফিরাই মা, তুই জামার।